হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা দেখব কীভাবে জেলেরা সমুদ্র থেকে বড়সড় একটি মাছ ধরে। এটি একটি উত্তেজনাপূর্ণ মুহূর্ত। এখানে দেখা যাচ্ছে জেলেরা একটি বিশেষ জাল ব্যবহার করে মাছটি ধরছেন। তারা খুবই দক্ষতার সাথে কাজ করছেন যাতে মাছটি পালাতে না পারে। এই মাছটি সম্ভবত একটি তারপুন মাছ, যা সাধারণত গ্রীষ্মমণ্ডলীয় এলাকায় পাওয়া যায়। এটি বড় আকৃতির এবং অনেক শক্তিশালী মাছ। জেলেদের এই কাজ খুবই কষ্টকর, তবে এটি তাদের জীবিকার প্রধান উৎস। তারা প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে টিকে থাকেন। দেখুন কীভাবে তারা মাছটিকে নৌকায় তুলছেন। এটি সত্যি অবিশ্বাস্য দৃশ্য। এভাবেই প্রকৃতি আর মানুষের সম্পর্ক আমাদের দেখিয়ে দেয় যে কষ্ট আর পরিশ্রমের মাধ্যমে আমরা কি অর্জন করতে পারি। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।